মায়ার মর্যাদা বাপের থেকে তিন গুণ বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আমি শুরুতে যে কথাটুকুন বলেছি যে মায়ের মর্যাদা বাপের থেকে তিন গুণ বেশি, এটা আমরা সবাই জানি কেন বেশি। তা আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটুকুন এসেছেন বুখারী এবং মুসলিম শরীফে। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একাত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিস। তো বন্ধুগণ, বুঝতে পারছেন যে আমি সহি দুইটা কিতাবের কথা উল্লেখ দিয়ে রেফারেন্স দিয়ে আপনাদেরকে বলছি যে জলিলুল কদর একজন সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছেন। তিনি বলেন, একটি লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা আবার মনোযোগ করে শুনুন যে আবি হুরায়রা বলেন যে একটি লোক রাসূলের দরবারে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সৎ ব্যবহার পাওয়ার বেশি হকদারকে? সুবহানাল্লাহ। রাসূলের যুগে একজন সাহাবী এসে রাসূলকে জিজ্ঞাসা করলেন যে আমার কাছে সবচেয়ে বেশি হকদার ভালোবাসা, ভালো ব্যবহার, আদব কায়দা পাওয়ার উপযোগী কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা। সুবহানাল্লাহ। সে বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে আবারও বললেন, তারপর কে? বললেন, তোমার মা। সে আবারও বললেন, তারপর কে? তিনি বললেন, তোমার বাবা। সুবহানাল্লাহ। এখানে বাবার কথা একবার বলেছেন, মায়ের কথা তিনবার বলেছেন, সর্বশেষ যেটা বলেছেন সুম্মা আদনাকা, তোমার প্রতিবেশীর কথা বলেছেন। তা বাবার কথা একবার কেন? বাবার কথা একবার, মায়ের কথা এতবার। মা যত কষ্ট করেছে সন্তানকে পেটে রেখে, বাবা কিন্তু এত কষ্ট করে না। দুনিয়াতে আসার পরও মা যতটুকু কষ্ট করেছেন দুই আড়াই বছর, ততটুকু কষ্ট আমার বাবা সন্তানের জন্য করেন নাই। মা দশ মাস দশ দিন পেটে রাখলেন, ঠিক মতন খাইতে পারেন নাই, ঠিক মতন ঘুমাইতে পারেন নাই, ঠিক মতো চলতে পারেন নাই, হাঁটতে পারেন নাই, কাজকর্ম করতে পারেন নাই। মাঝে মাঝে মানে বিরক্ত বোধ করতো। মায়ের পেটে যখন আমরা ছিলাম, সন্তান ছিল, তখন মায়ের পেটে কত লাথি, কত দুষ্টামি করলাম, অর্থাৎ নড়াচড়া করলাম, মা কষ্ট পাইত, যন্ত্রণা পাইত। একমাত্র মা ছাড়া আর কেউ বলতে পারবে না। আবার দুনিয়াতে আসলেন যখন, তখন প্রসব বেদনা, এত কষ্ট, এত যন্ত্রণা, একমাত্র ভুক্তভোগী মা ছাড়া আর কেউই জানে না।
কারণ দুনিয়াতে যখন আমরা আসি তখন আমরা উল্টো হয়ে আমাদের পাও দ্বারা মায়ের কলিজা আঘাত করে, মায়ের কলিজা লাথি মেরে আমরা এই দুনিয়ার জমিনে আসি। এই কষ্টটার মধ্যে এমন একটা কষ্ট, যন্ত্রণা, ওই মুহূর্তে যদি কোনো মা মারা যায়, রক্তাক্ত হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মৃত্যুটা এনতেন মৃত্যু না, তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন অনেক মা আছে দুনিয়াতে, সন্তান জন্ম দিয়ে সন্তান দুনিয়াতে আছে, মা দুনিয়াতে নেই। দুই থেকে আড়াইটি বছর পর্যন্ত মা যত কষ্ট করেছেন সন্তানের জন্য, দিন নেই রাত নয়। কোনোদিন বাবা ভিজা জায়গায় শুয়ে শুকনা জায়গায় সন্তানদের রাখে না, কিন্তু মা যখন সন্তান প্রস্রাব করে দিতেন তখন ওই সন্তানটা এক এক করে সকল কাপড় ভিজে ফেলল, কিন্তু তাকে ওই ভিজে জায়গায় মা শুইতেন। এমনভাবে শুকনা জায়গা আর নাই, তারপরে সন্তান প্রস্রাব করে দিয়েছেন, এখন আর কোথায় থাকবেন? সন্তান মা ভিজা জায়গায় শুয়ে সন্তানকে বুকের উপরে শোয়াই দিলেন। সুবহানাল্লাহ। আড়াইটি বছর পর্যন্ত বুকের দুধ খাওয়ালাম, যত্ন করলেন, লালন পালন করলেন। সন্তান যখন চিৎকার মারতেন তখন কিন্তু বাবা কাছে থাকলে বাবা ডাক দিতেন, সন্তানের মাকে বলতেন যে বাচ্চা কান্নাকাটি করছে, তুমি বাচ্চার কাছে যাও, কিন্তু বাবা যায় নাই। সন্তানের জন্য সন্তানের কান্না যদি যখন মায়ের কানে আওয়াজ আসলো, দুনিয়ার সকল কাজকর্ম একদিকে রেখে মা সন্তানের জন্য দৌড়ে যেয়ে সন্তানকে কোলে নিতেন, বুকে নিতেন, চুমু খেতেন। তো বন্ধুগণ, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা সন্তানের কাছে এত বেশি এত বেশি দিয়ে গেছেন। আসুন আমরা ওই মা সাথে সাথে বাবাকে সম্মানসূচক আচরণ করব, সদ্ব্যবহার করব তাদের সাথে, তাদের সাথে ধমক দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। এবং সর্বদা সবসময় মৃত জীবিত সকল মা বাবার জন্য আমরা দোয়া করব, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বন্ধুগণ, যদি আমার ভিডিওটুকুন ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে অবগত করবেন আর শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনদেরকে জানিয়ে দিবেন। তারা যদি অন্ততপক্ষে হাদিসটুকুন শুনে মাকে খেজমত করতে পারে, বাবাকে সম্মান করতে পারে, আমি সাকসেস, আপনার সাকসেস আপনার শেয়ারের মাধ্যমে যখন যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।